আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওর শুরুতেই মটরশুঁটি ভেজে নিচ্ছি। কে কে খাবেন চলে আসেন আমার সাথে, আপনিও খেয়ে নিতে পারবেন। তো এই মটরশুঁটি ভাজা কার কার খেতে পছন্দ তাও অবশ্যই জানাবেন। তো মটরশুঁটিটা ভেজে নিচ্ছি, সন্ধ্যার নাস্তা বানাবো। তো তার আগেই দেখেছিলেন গত ভিডিওতে আমি একটা মানে সন্ধ্যার জন্য একটা আইটেম রেডি করে রেখে দিয়েছিলাম, তো সেটাই করে নেব। আর তার আগে ভাবলাম যে সবাই যেহেতু অপেক্ষা করতেছে, আমি আমার কাজটা করতে করতে বা নাস্তাটা রেডি করতে করতে একটু মটরশুঁটি ভেজে দেই, তাহলে তারা খেয়ে নেবে। আর আমিও একটু খাচ্ছি আর নাস্তাটা রেডি করছি। তো চলে আসলাম সেটা রেডি করতে। তো চিকেন তো আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেন সিক্সটি নাইন করার জন্য। তো সাথে এখন একটু চালের গুঁড়া আর ময়দা দিয়ে দিলাম। তো এখন এটা মেখে তারপরে ভেজে নেব। তো মাগরিবের নামাজটা আদায় করে রান্নাঘরে চলে আসছি। আর সন্ধ্যায় তো সবাই অপেক্ষা করে, আর বাচ্চারাও এত পাজির পাজি, সন্ধ্যার নাস্তাটা না দিলে তারা পড়তেই বসে না। যদিও মেয়েটা অবশ্য সবসময় বাসায় থাকে না, আর ও বারবার বলতেছিল আম্মু আমার জন্য একটু বেশি করে রেখে দিও, ওর খুব পছন্দ। তো মেয়োনিজটা ওই বিশেষত বানায়। তো সেদিন তো আসলে ওর কোচিং ছিল, তো সকাল মানে সন্ধ্যার আগে মাগরিবের নামাজের সাথে সাথে সে চলে যায়, আর এগুলো ভাজতে তো একটু টাইম লাগে। তো আমি ওর জন্য রেখে দিয়েছিলাম, আর ছেলে আমার ভাইরা আর আমরা খেয়ে নিয়েছিলাম। তো এই যে এখানে মেয়োনিজটা বানিয়ে রেখে দিয়েছিলাম। মেয়োনিজটা বানাতে গেলে দেখবেন ব্লেন্ডারে একটু না গরম হয়ে যায়, তারপরে এমনি রেখে দিলে উপরে একটা আবরণের মতো হয়ে যায়, সেটাই দেখতে পেয়েছেন। তো আর এদিকে যে আমার চিকেন সিক্সটি নাইন ভাজা শেষ, টেবিলে নিয়ে আসলাম। আমরা এবার মজা করে খেয়ে নেব। আর কারো খেতে ইচ্ছে করতেছে কি না জানাবেন। তা কিছু করার নাই, নিজ দায়িত্বে নিজে কষ্ট করে একটু বানিয়ে খেয়ে নেবেন। আর দেখেন কত লোভনীয় হয়েছে, আর আমরা একে খেয়ে নিচ্ছি। আপনারাও আমার সাথেই থাকুন শেষ পর্যন্ত, আশা করি আমার সাথেই থাকবেন। আর অবশ্য রিকোয়েস্ট করব না, যে যতটুকু থাকা ততটুকুই থাকবেন। তারপরে চলে আসলাম পরের দিন। তো সকালে নাস্তাটা আর আমি শেয়ার করছি না, নাস্তা খেয়ে নিয়েছিলাম প্রতিদিনের মতো রুটি ভাজি, তারপরে হচ্ছে গিয়ে চা, সেটা তো থাকেই। আর আমাদের বাসায় অবশ্য রুটিটাই বেশি চলে। তো মাঝে মাঝে একটু পাক ফুক বনরুটি টনরুটি অন্যান্য জিনিসও খাই, তবে সেটা খুবই কম, হয়তো মাসে দুই দিন বা একদিন। তো আর এখানে আমি তেলাপিয়া মাছ, তারপরে হচ্ছে গিয়ে টাকি মাছ, সেটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি। তো এক চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আরেক চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর বেলের শরবত করব। সকালে অবশ্য নাস্তা বানাতে সময় আর সময়টা পাই না, খালি পেটে বেলের শরবতটা খেলেই বেশি ভালো হয়।
আর তো সেটা ধুয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে ফুলকপি, সিম, আলু কেটে নিলাম, সাথে টমেটোও নিলাম, সেটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এখানে ফুলকপির ডাঁটগুলো নিয়ে নিলাম, তারপরে রসুন, আদা, পেঁয়াজ, কাঁচামরিচ সেটা আমি রেডি করে রেখে দিয়েছি। সেটা দিয়ে একটা মজাদার ভর্তা রেসিপি করব। হ্যাঁ, আর খেতে খুবই মজা হয়েছিল। এখন এই যে বলতে গিয়েও কিন্তু আমি ডোক গিলতেছি। আর এদিকে রান্না বসাচ্ছি, আর দেখি কি তেলে জারে তেল নেই, তো গ্যালনটা বের করে নিলাম। তো গ্যালনে অল্প তেল আছে, সেটা পুরোটাই ঢেলে নেব। আর নতুন অবশ্য তেল নিয়ে আসছে, সেটা সেটা পরবর্তীতে ব্যবহার করা যাবে। তো যা আছে সেটা এটার মধ্যে এখন আপাতত ঢেলে নিচ্ছি, এটা দিয়ে রান্না হয়ে যাবে। এখন যতটুকু তেল আছে সেটা দিয়ে হয়ে যাবে। তো ফ্রাই প্যানেও একটু ঢেলে নিচ্ছি, আর কড়াইতেও দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজটা দিয়ে দিয়েছি নিচে কড়াইতে লেগে যাবে, তো তার জন্য তেলটা দিয়ে দিলাম। তো ভিডিওর যারা এই পর্যায়ে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এ পর্যায়ে বলতে গিয়ে আমার ওই যে ইন্ডিয়ার সেই ডুয়ার্সের ওই দিদিভাইয়ের কথা মনে পড়ে গেল। উনিও মানে বলে এই পর্যায়ে আমি আছি, তো উনি কমেন্টসে লেখেন আর কি। দিদিভাই কিন্তু গত দুই দিন ভিডিও দেয় না, আর খুব ব্যস্ত নাকি, তার জন্য আসলে উনি ভিডিও দেন নাই। তো তা ব্যস্ততা তাড়াতাড়ি মিটে যাক সেটাই দোয়া করি। আসলে উনি একা হাতে সব কিছু করেন তো, যার জন্য একটু ব্যস্ততা অনেক একটু বেশিই থাকে। তো আসলে এমন একটা মানে ব্যাপার হয়ে গিয়েছে যে কেউ একদিন ভিডিও না দিলে আসলে খুব মিস করি। আর কারণ তারা কিন্তু অন্যান্যদের ভিডিওগুলো কিন্তু ভালোবেসে দেখে, তো তাদের প্রতি তো অটোমেটিকলি একটা ভালোবাসা জন্ম নেই, তো তার জন্যেই আসলে সেটা বলতেছি। তারপরে সালমা আপু কিন্তু গত দুই দিন আমার ভিডিও দিচ্ছে না, আপু অনেক ব্যস্ত, আপু তো নতুন বিজনেসও শুরু করে দিয়েছে, দোয়া করি বিজনেসটা যেন অনেক বড় হয় একদিন, সেই দোয়াই করি। তো আমি কিন্তু কিছুই করতেছি না, আমি একজন বেকার মানুষ, কেবল খাই দাই রান্না করি, আর মানে সময় পেলে শুয়ে থাকি, সবার ভিডিও দেখি, আর কে কী করতেছে না করতেছে সেটা দেখি, আর নিজে নিজে জল্পনা কল্পনা করি আর কি কী করা যায় আমারও। তা আসলে কিছুই করার সাহস পাচ্ছি না, আর যিনি সাহস দেবেন তিনিও দিচ্ছেন না। তো উনি খাবার বলতেছে নিজেদেরটা হচ্ছে তো হতে দাও, যা আছে তাতেই চলবে, আর এত কিছু দরকার নেই, এত কষ্টের দরকার নেই, তাই বলে আর কি। তা আজিরা বা অবসর যদি কেউ খেতে পারে শুয়ে বসে, তাহলে তো আর দরকার কি এত কষ্ট করা, তাই আর করছি না আর কি। এদিকে দেখেন রান্না করতে আসলে যদি এটা নাই সেটা নাই, ওটা খালি সেটা খালি, খুব বিরক্ত লাগে। এদিকে মরিচের কৌটাটাও খালি হয়ে গিয়েছিল, তো গতকাল আমি ধুয়ে রেখে দিয়েছিলাম বয়মটা। তো অবশ্য আমি একসাথে সব বয়ম ধুই না, যেটা যখন শেষ হয় তখনই ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিই। তো মরিচটাও নিয়ে নিলাম, আর এখন তরকারিতে তো দিতেই হবে। তো এক চুলায় আমার ওই যে সিম আলু ফুলকপি সেটা রান্না করতেছি। তো শীতের আমার মনে হয় ওই দিনই শেষ সবজি ছিল এটা আর কি, সবজি তরকারি। সিম আলু তরকারিটা তো আসলে খান সাহেবের খুবই পছন্দ, যদিও গ্যাস্ট্রিকের একটু সমস্যা করে, তারপরেও খাই আমরা, আমাদের কিন্তু পছন্দ। তো এটা আসলে খুব কমই করা হয়। আর এখন যেহেতু শীতটা প্রায় নেই বললেই চলে, গরম একটা হাওয়া বের তো হয়ে গিয়েছে, বসন্ত যেহেতু এসে গিয়েছে, তো তার জন্য আসলে এসব খাবারগুলো এখন আর তত একটা ভালো লাগে না আর কি। শীতে যতটা ভালো লাগে ততটা ভালো লাগে না। আল্লাহ আমাদের জন্য যা যা এই পৃথিবীতে দিয়ে দিয়েছেন, তো আসলে উনি ভালো জানেন, বা উনি যেটা আমাদের জন্য যখন উপযুক্ত সেটা তখনই আসলে আমাদের জন্য রেখেছেন। নয়তো গরমের দিনে এই খাবারগুলো কেন ভালো লাগতেছে না, এবার বুঝতেই পারতেছেন এটা শীতের উপযোগী। তা আল্লাহর কাছে আসলে শুক্রিয়া জানানোর বাসা আমার নেই, তারপরও আলহামদুলিল্লাহ বলবো সকল কিছুর জন্য। আল্লাহ আমাদের যতটুকু দিয়েছেন, যা দিয়েছেন তার জন্য আলহামদুলিল্লাহ। তো এখানে টাকি মাছটাও ভেজে নিয়েছি। তো টাকি টাকি মাছটা কিন্তু আমি ভর্তা করব। আমি ভেবেছিলাম ফ্রিজে মনে হয় তিনটা টাকি মাছ আছে, পরে দেখলাম যে না, পাঁচটা টাকি মাছ আছে। তো টাকি মাছগুলো ভেজে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে এক চুলা তো আমার ফুলকপির তরকারি হচ্ছে, আর তেলাপিয়া মাছটাও ভেজে নিচ্ছি, যেহেতু ফুলকপিটা কষাতে কষাতে আমার মাছটাও ভাজা হয়ে যাবে আর রান্নাটা হয়ে যাবে। আর এইদিকে খান সাহেব আবার খিরাই কেটে রেখে দিয়েছেন, তো সেটা ঢেলে নিচ্ছি অন্য একটা বাটিতে। আর এই বাটিটাতে আমি কিন্তু বেল যে ধুয়ে রেখে দিয়েছিলাম সে বেলের শরবতটা বানাবো। তো বেলের শরবত কিন্তু আপনারা এখন রেগুলার খেতে পারেন। এখন তো কম দামে আসলে বেলগুলো পাওয়া যায়, পঞ্চাশ ষাট টাকা একটা বড় বেল পাওয়া যায়। তো বেল খেলে কিন্তু যাদের গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, তো নিয়মিত যদি তিন মাস নাকি বেলের শরবতটা খাওয়া হয় তাহলে নাকি গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত ভালো হয়ে যায়। তো সেটা একমাত্র আল্লাহ ভালো জানে, সব কিছুর রোগও দেন আল্লাহ, আবার নিরাময়ও করেন আল্লাহ। তো তার জন্য বলছি, তো আপনারা চাইলে খেতে পারেন, যদিও খুব কষ্টের কাজটা। এই দেখেন আমি কত বাড়ি গুঁড়ি দিয়ে নিচে ফ্লোরে যদি করতে চাই তো নিচের মানুষের সমস্যা হবে, যার জন্য আমি এটা হাতে রেখে ওইভাবে যে হামানদিস্তার যে ইয়েটা থাকে সেটা দিয়ে আমি বাড়ি দিয়ে কিন্তু ভেঙে নিলাম। তো সেটা এবার চামচ দিয়ে করে নেব। এক হাতে রান্নাও করতেছি আবার এইসব কাজও করতেছি। তো যেহেতু দুপুরবেলায় খাবো আর একটু গরমও লাগতেছিলো, আমি যেহেতু রান্না করে, এদিকে বাচ্চারাও মানে মেয়েও চলে আসছে স্কুল থেকে, ছেলেও চলে আসবে, তারপর হচ্ছে গিয়ে উনিও বাসায় আছেন মানে খান সাহেব। আর আমার ভাইদের জন্য আমি রেখে দেবো, ওরা যেহেতু বাসায় নাই এখন, ওরা আসলে খেয়ে নেবে। তো এই জন্যে আমরা যেহেতু মানুষ বেশি তার জন্য দুইটা বেলই নিয়ে নিলাম। তো হাত দিয়ে এই যে দেখেন চামচ দিয়ে আমি কুড়িয়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে চটকে নেব। আর এটা হচ্ছে কি খাবার পানি, এটা ফিল্টার থেকে নেওয়া হয়েছে, কেউ ভাববেন না আবার আমি বেসিন থেকে পানিটা দিয়ে দিয়েছি বা সিঙ্ক থেকে, আসলে এটা ফিল্টারের পানি। এটা খান সাহেব আমার আমাকে বলেছিলাম যে ফিল্টার থেকে পানি দেওয়ার জন্য, তো এটার মধ্যে করে দিয়ে দিয়েছেন। তো সেটা দিয়ে আমি এই যে হাত দিয়ে চটকে চটকে রেডি করে নিয়েছি। তো উনিও একটু হেল্প করতেছেন সাথে সাথে, না করলে তো উপায় নাই, না হলে কিন্তু একা হাতে সব কিছু ম্যানেজ করা আসলে খুবই কষ্টের। যদিও করতে হয়, করি, আর বরাবরই করে আসছি, এখন অবশ্য অভ্যাসেও পরিণত হয়ে গিয়েছে, এখন আর আসলে তত একটা খারাপও লাগে না। তো এই তো একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব, যেহেতু এটার মধ্যে আঁশ টাশ থাকবে, বিচি থাকবে, সেগুলো ছেঁকে ফেলে দেব। তারপরে একটু চিনি দিয়ে এটা গুলিয়ে নিলেই হয়ে যাবে মজাদার শরবত। তো কেউ চাইলে এখানে বরফ কুচি খেতে পারেন, তো আমি বরফ কুচি টুচি কিছুই দেবো না, এমনিতে খেয়ে নেব। আর ওইদিকে মাছ ভাজা শেষ। তারপরে যে আমি ফুলকপি ডাঁট টাট আমি যে কেটে রেখে দিয়েছি, সেটার সাথে কিন্তু আদা রসুন কাঁচামরিচও আছে, তো সেটা আমি একটু হলুদ লবণ দিয়ে আমি কিন্তু একটু ভেজে নিচ্ছি। তারপরে একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব। তারপরে আবারও একটু সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। এই ভর্তাটা অবশ্য আমি আরও আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, অনেকে হয়তো বা দেখেছেন। আর যারা দেখেন নাই বা জানেন নাই বা যারা এই ধরনের ভর্তাটা খান নাই তাদের জন্য আবারও বলে দিচ্ছি। তো এইভাবে করে নিতে পারেন। তো যে কোনো মাছ দিয়ে করা যায়। আমি আজকে কিন্তু টাকি মাছের টাকি মাছ দিয়ে করেছিলাম। তো এদিকে এই যে দেখেন গ্লাসে ঢেলে দিচ্ছি। তো প্রথম খান সাহেবকে এক গ্লাস অবশ্য দিয়ে দিয়েছিলাম, এই গ্লাসটা আমার জন্য রেডি করছি। তারপরে ছেলেও চলে আসছে, তাকেও দিয়ে দিয়েছিলাম। ছেলে খেয়েছে আমার মগে, আর মেয়ে খেয়েছে মেয়ের বাবার মগে। তো এই তো খেয়ে নিচ্ছি। তারপর হচ্ছে অবশ্য আমি অবশ্য ডাবল গ্লাস খেয়েছি, যেহেতু আমি কষ্ট করে বানিয়েছি তার জন্য আমি ডাবল গ্লাস খেয়েছি। আর আমার কাছে বেলের শরবতটা খেতে ভালো লাগে তার জন্য, আর আমার ভাইদের জন্য কিন্তু রেখে দিয়েছিলাম। আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গিয়েছে। আর আশা করছি আমার বকবকগুলো বা আমার ভিডিওটা আপনারা সহ্য করে নিয়েছেন। আর যদি কিছু শেখাতে পারি বা কিছু যদি আপনাদের শিক্ষণীয় থেকে থাকে তাহলে আমি অবশ্যই উপকৃত হব। চেষ্টা করি আমি যা করি আর কি, যদিও আমার কাজ করার বা চলাফেরার বা আমার লাইফ স্টাইলটা একটু অন্য ধরনের, একদম মানে আট দশটা মানুষের মতো না, একটু ব্যতিক্রম, একদম সাদামাটা, কোনো এটার মধ্যে কোনো বিলাসিতা নেই, নেই ঘোরাঘুরি নেই কোনো কিছু। তো আমি একটু সিম্পলই চলতে চেষ্টা করি। আমার কাছে আসলে এইভাবে চলতে ভালো লাগে আর কি, বরাবর আমি এইভাবে চলে আসছি, যার জন্য এখন আর নিজেকে আসলে কার কারও কিছু দেখলেও চেঞ্জ করতে এখন আর ইচ্ছা করে না। আমি যেমন আছি তেমনটাই থাকতে চেষ্টা করি। আর আমার কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করি, যদি কারো কোনো উপকারে আসে বা কারো কোনো কিছু উপকার করতে পারি তাহলে আমি আমি নিজেও ধন্য হব, উপকৃত হব। আর এদিকে দেখেন আমি ভয়েস দিচ্ছি, আর হকাররা যে কী অবস্থা করতেছে, যাই হোক সেটা ইগনোর করবেন, আমার কথায় মনোযোগ দেবেন, তাহলে আর বাইরের শব্দগুলো শোনা যাবে না। তো এদিকে এই যে দেখেন আমি কিন্তু পানি দিয়ে অফ ক্যামেরায় সেটা সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আবার একটু সরিষার তেল দিয়েছি, এবার ভাজা ভাজা করে আমি সেটা এক পাশে একটু রেখে তারপরে শুকনো মরিচ টেলে নেব। যেহেতু কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে ভর্তাটা রেডি করলে কিন্তু খেতে দারুণ হয়, তো তার জন্য আসলে আমি দুইটাই দিয়ে দিলাম। আর আমাদের ভর্তার পরিমাণ যেহেতু বেশি তার জন্য কিন্তু মরিচটা একটু বেশি দিয়েছিলাম। আর খেতে বিশ্বাস করেন খুব ভালো হয়েছিল। আপনারা যদি কখনও কে কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। এটা যে কোনো মাছ দিয়ে করা যায়, রুই, কাতল, তেলাপিয়া, পাঙ্গাস যে কোনো মাছ দিয়ে করতে পারেন। তো আমি কিন্তু কয়েকদিন অন্যান্য মাছ দিয়ে করেছিলাম, আজ কিন্তু অবশ্য আমি ইয়া কী বলে টাকি মাছ দিয়ে করেছি। তো এখানে সাথে পেঁয়াজটা দিয়ে দিলাম, যদি ভর্তাটা থেকেও যায় তাহলে আর গন্ধ ছড়াবে না। আর ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। বিশ্বাস করেন যখন এটা টালতেছিলাম, রসুন, আদা, ধনে পাতা, শুকনো মরিচ, কাঁচামরিচ, ফুলকপির, তারপর হচ্ছে গিয়ে ধনে পাতার একটা যে সুন্দর গ্রান বের হচ্ছিলো, কি যে বলবো, পুরোটা ঘর যেন মোমো করতেছিল। আর তখনই মন চাচ্ছিল যেন এক প্লেট ভাত খেয়ে ফেলি গন্ধতেই। তো এই যে মাছটা কিন্তু আমি ভেজে নিয়েছিলাম কড়াভাবে, আর সেটা ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। আমি কাটাকুটা কিছুই বাছবো না, ব্লেন্ড করে নিয়েছি। দেখেন একদম মিহি হয়ে গিয়েছে, হয়তো বা সামান্য একটু কাটাকুটা থাকবে, তবে সেটা ব্যাপার না, খেতে গেলে সেটা ফেলে দিলেই হয়ে যায়। তো আর এই যে আমি ডাটা টুটা যেটা আমি ভাজি করে রেখে দিয়েছিলাম সেটাও ব্লেন্ড করে নিলাম। সেটা এখন গরম, তার জন্য অবশ্য আমি এই ঢেলে রেখে দিচ্ছি, পরে অবশ্য হাত দিয়ে মেখে নেব খাবার আগে দিয়ে। তো আমি এটা রেখে দিচ্ছি। আর ওইদিকে তো আমার তরকারি রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছিল, সেটা অবশ্য টেবিলে রেখে আসছি। ডাল ছিল, আর হচ্ছে গিয়ে তো মানে ওই যে ফুলকপি সিম আলুর তরকারিটা, আর হচ্ছে গিয়ে কিছু কিছুটা মুরগির মাংসের তরকারি ছিল। তো খাবারের টাইমে আমি চলে আসলাম আবারও টেবিলে। আর এই যে ভর্তাটা রেডি করে নিচ্ছি, এবার সাথে কেবল একটু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, আবারও কাঁচা তেল দিয়ে আমি মেখে যে ভর্তাটা রেডি করে ফেললাম। তারপরে চলে আসেন আমার সাথে, আপনারাও খাবারটা খেয়ে নেবেন। ইয়াম্মি ইয়াম্মি স্বাদের সেই খাবারটা, আর তরকারিটাও কিন্তু ভালো হয়েছিল, দেখিয়ে অবশ্য বুঝতে পেরেছেন কিনা আমি জানি না। আর এই ছিল আমাদের দুপুরের এবং রাতের খাবার দাবার উভয়টা মিলিয়ে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।